এখনো আমার কানে বাজে মিরি মুখদের মিঠা বলি আবু সাইদের মায়া মুখ দেখে মনের দোয়ার খুলি ওসামা সাগর রোদর আয়ন ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লব সংগ্রামী এখনো আমার কানে বাজে মিরি মুখদের মিঠা বলি আবু সাইদের মায়া মুখ দেখে মনের দোয়ার খুলি ও সমসাগর রোবর ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ যারা যারা ভিটেল বিষয় তাদের জন্য আবেগের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহাত নাই মাসিয়াম খলিফা দিয়েছে রাষ্ট্র ভুলে শান্ত রাসলে হৃদয় উঠছে বিতুলি বেদনা মেলে হায় জির মার কান্নার আওয়াজ আসে না আমার কানে বুকে মানে ধারা ব্যাথা बैठा জার সেই জানি রাহাতে নাই মাসিয়াম কলি পা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেলে হৃদয় উড়ছে বিপুল বিডা মেলে, ফায়াজের মার কান্নার আওয়াজ আসে নাই আমার কানে মানিক হারানোর ব্যথা যার যার সেই জানি কত শিশু পানে ঝরে গেল আহাজ কিশোকের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রান্তের নেয় সৌরাচারের গুলি জুলুমের সেই কালো দিনের যাবে না কখনো ভুলি ঝোঁকহারা ভাই হাত পাও নাই জীবন কাটে তাদের জন্য হাহাকার ওঠে এর বাইরে মাঠে সতর চমিকে রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলা দলে ধুলে কাঁদে কাঁদে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা শোনো মানি এনেছে ফাগুন ধারা তারাই আসল লড়া কুবো চোখে মুখে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ এখনো আমার কানে বাজনির মিঠা বলি আবু সাইদের দেখে মনেই দো আর কলি ওসম সাগরের হুজুরে ভাবছি কত কদামি বেশীর জন্য প্রাণ দিলো যারা ভিতরের সংগ্রামী বাঁধীর জন্য হৃদয় আমার নিয়ে আবু দিরেশ জাতির জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম বাবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ